দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি তিন মাথার অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এটা new version, new update, new মডেলের মেশিন। এটা ডাবল বেল্টের ধান ভাঙানোর মেশিন। এটা দেখছেন আমরা ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ভার্সন এটা পঞ্চাশ, এটা পৌনে পাঁচ ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চালানো যাবে। বাড়ির কারেন্ট বাড়ির লাইন সেই লাইনে চলবে। চাউলটা কত পরিষ্কার হচ্ছে দুই বেল্টের। এর ক্যাশারটাও অনেক পরিবর্তন। এই মেশিনটার দাম পড়বে আমাদের হলো সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকার বিনিময়ে আপনি এই মেশিনটি পেয়ে যাবেন। দেখেন এই যে ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ঘন্টায় আট মণ ধান ভাঙাতে পারবেন, যা বাসা বাড়ির লাইনে চলবে। ওই কলে যে ক্র্যাশার মাঝখানে যে ক্র্যাশারটা আছে, এই ক্র্যাশারটা অনেক আপডেট। এটাতে হলুদ মরিচ, এর আগে ক্যাশারে আবার ভেজা চাউল হতো, ভেজা চাউলের সাথে এখন হলুদ মরিচও পাউডার করা যাবে। অনেক হাই কোয়ালিটি এই মেশিনটি। এবং পাশে আরেকটা গ্রাইন্ডার আছে, এটা গম বা শুকনা চাউল এগুলো আপনি পাউডার করতে পারবেন। পুরো তিনটা ফাংশন আপনি পেয়ে যাবেন। ডাবল বেল্টের যে আপডেট মেশিনটা, তিন মাথার অটো রাইস মিলটি আপনি ভার্সন পঞ্চাশ এটা পেয়ে যাবেন। তাই যারা মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন, যারা বেকার আছেন, কোনো কিছু করার একটা চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই গরিব বন্ধু ম্যাজিক মেশিনটা ক্রয় করতে পারেন। নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমার কাছে অর্ডার করলে সেটা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও মেশিনটি নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চাউলটা কত সুন্দর লাগছে। এই মিল নিলে আপনার কাস্টমার আপনার সবচেয়ে বেশি হবে, তার একটাই কারণ, অন্যান্য মিলে নিয়ে গেলে আপনার চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড় লাগে। আপনার আপনার মিলে যেতে যারা আসবে ধান ভাঙতে, তাদের কাছে চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড় লাগবে না। কুয়াটাও হান্ড্রেড পার্সেন্ট পাউডার হবে এবং পুরো রাইস মিলের সেট আপটা আপনি এটা পেয়ে যাবেন কোনো ঝুট ঝামেলা ছাড়াই। আজকে রাইস মিল কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু, আর কোনো কিছু করা লাগবে না। তাই দর্শক বন্ধুরা, এটা যাক বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে কাজ করবেন। বাড়ির যে কারেন্ট যে লাইন ওটাতেই চলবে, এক্সট্রা কোনো কারেন্ট বা বিদ্যুতের কোনো প্রয়োজন হবে না। বাড়ির লাইনে এটা চালানো যাবে এবং ঘন্টায় এক ঘন্টায় আপনি আট মণ ধান ভাঙাতে পারবেন। তার পাশাপাশি হলুদ, মরিচ, গম, ভুট্টা ভাঙাতে পারবেন। তার পাশাপাশি ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলো আপনি করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা ক্রয় করতে চাইলে এখনই নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমার কাছে অর্ডার করুন।